আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো অ্যাসিড ল্যাকটিকাম। ইহা প্রস্রাবের পীড়ায় ও বহুমূত্র ডায়াবেটিস রোগী অধিক ব্যবহৃত হয়। বহুমূত্রের পীড়ায় যাহাদের প্রস্রাবে অধিক শর্করা সুগার থাকে, প্রস্রাবের পরিমাণ অত্যন্ত অধিক ও প্রস্রাব যখন খুব ঘন ঘন হয়, অত্যন্ত কোষ্ঠকাঠিন্য, ধাতু জোলা ভিন্ন যাহাদের বাহ্য হয় না তাহাদের ফিরে অধিক উপযোগী। ল্যাকটিক অ্যাসিডের রোগী পা গামে tellurium, silicea, thuja, acid nitric, graphites, ক্যালিকার ইত্যাদি ঔষধ ও পায়ে ঘাম থাকে, কিন্তু ইহাদের ঘামে দুর্গন্ধ থাকে। ল্যাকটিক অ্যাসিডের ঘামে দুর্গন্ধ থাকে না। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করিবেন। ল্যাকটিক অ্যাসিড শৈল্পিক ঝিল্লি ও সমস্ত গাঁটের উপর ক্রিয়া প্রকাশ করে, তাহাতে প্রথমে প্রদাহে পরে ধাতুরোগ লক্ষণ উৎপাদিত হয়। ল্যাকটিক অ্যাসিডের চরিত্রগত লক্ষণের সন্ধি বা পেশিবাত বা রাত্রিতে নড়নচড়নে বৃদ্ধি, ডিসপেপসিয়া, আহারীয় বস্তু অল্মে পরিণত হয়, গরম কটু তিক্ত ডেকুরুটে ও পাকস্থলী হইতে মুখ পর্যন্ত জ্বলে, বোধ হয় যেন একটা গুল্ম গলায় আবদ্ধ আছে, মুখে জল উঠে, লালা বাহির হয়, বমি, গা বমি, গর্ভ অবস্থায় বমি, দুর্বল রক্তহীন ও যে সকল স্ত্রীলোকদের রক্তপ্রদরের পীড়া আছে তাহাদের বমি, নাক দিয়া রক্তস্রাব, শর্করাযুক্ত বহুমূত্র, দিন রাত্রি সকল সময়ই প্রস্রাবের বেগ, প্রস্রাবের পরিমাণ অধিক, প্রস্রাব বন্ধ করিয়া রাখিবার চেষ্টা করলে বেদনা। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। প্রস্রাবের গ্ল্যান্ডের পীড়া, গ্ল্যান্ডের বগলের গ্ল্যান্ডের প্রদাহ ও ফুলা, তাহাতে বুকে পর্যন্ত বেদনা এবং সেই বেদনা হাতে পরিচালিত হয়, বাত বেদনা, কোমরে বেদনা, বেদনা কাঁধে পর্যন্ত পরিচালিত হয়, কোমরে নিম্নে বেদনা, চলিতে ফিরিতে অত্যন্ত, রাতে সমস্ত গাঁটে তীক্ষ্ণ বেদনা, হাতের কবজি, কনুই, আঙ্গুলের গাঁট কিংবা সমস্ত গাঁটে ফুলা ও তথা তীক্ষ্ণ বেদনা ইত্যাদিতে কলোফাইলাম, হাঁটু এবং অন্যান্য সন্ধিসমূহে শক্ত আড়ষ্ট, তাহাতে বেদনা।